আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শুটকি সুরা রান্না রেসিপিটা শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি যখন কোটাকাটি করছিলাম তখন আমার ছেলেটা এরকম করে সব সবজি তুলছিল, আর আমার হাজব্যান্ড টাটকা টাটকা শীতের অনেক সবজি কিনে নিয়ে এসেছে। তো ভাবলাম আজকে শুটকির সুরা রান্না করি। তো শুটকি সুরা রান্না করার জন্য বিভিন্ন ধরনের সবজি আমি কেটে রেখে দিয়েছি। আর এখন আমি যেভাবে শুটকি পরিষ্কার করি সেই নিয়মটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে শুটকিগুলো হালকা করে ভেজে নিলাম, তার ভিতরে দিয়ে দিলাম পানি। এখন কিছুক্ষণ হচ্ছে ভিজিয়ে রাখবো, তারপরে শুটকিগুলো পরিষ্কার করে নেব। আর এভাবে শুটকি পরিষ্কার করলে কিন্তু শুটকিতে কোনো ময়লা থাকে না, আর শুটকির যে একটা বাজে গন্ধ সেই গন্ধটাও চলে যায়। তো যেসব সবজি দিয়ে আমি হচ্ছে রান্না করব সব সবজি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শুটকিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। শুটকিগুলো পরিষ্কার করে নিয়ে এবার চলে যাচ্ছি রান্নায়। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর আগে থেকে আমি এখানে পেঁয়াজ আর রসুন, রসুনটা থেতো করে রেখেছিলাম আর পেঁয়াজগুলো কেটে দিয়েছিলাম। এখন হালকা করে কিছুক্ষণ ভেজে নেব, পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত। খুব একটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে না, তাহলে রসুনের স্মেলটা চলে যাবে। তাই হালকা করে একটু ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলা দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, তারপরে দিয়ে দেব সবজিগুলো। তো কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিতে হবে মশলাটা। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেলে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা টমেটোগুলো। আর এই শুটকির সুরা রান্নাটা আপনারা কে কে পছন্দ করেন? আর শীতের সবজি দিয়ে কিন্তু শুটকি রান্নাটা অনেক ভালো লাগে খেতে। তো মশলাটা কষিয়ে নিয়ে টমেটো দিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়েছি, টমেটো, বেগুন,
খিচুড়িও আছে বোধ হয়। তাদের না ঢাকনা লিখো।
বিলাতটা আর হচ্ছে পেঁয়াজ কালি,
আলু, তারপরে সিম। এখানে দিচ্ছি পুঁই শাক আর পুঁইয়ের ফল, আর সাথে দিয়েছি পেঁয়াজ কলি। সব ধরনের সবজি দিয়ে শুটকি রান্না কিন্তু ভালোই লাগে খেতে।
পেঁয়াজ কালি আর পুঁইয়ের পাতা।
তো আমি একটু বেশি করে রান্না করছি, সকালে হচ্ছে রুটি দিয়ে খাবো, রাত্রেও খাবো এই শুটকির তরকারি দিয়ে, সে কারণে। তো ঢাকনা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে তারপরে আবার দিয়ে দিলাম পুঁইয়ের শাকগুলো, পুঁইয়ের শাক আর পুঁইয়ের ফল। এবার আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো ঝোলের পানি। তো প্রথমে আমি শুটকিগুলো দেইনি, কারণ শুটকিগুলো হচ্ছে প্রথমে যদি দেই তাহলে ভেঙে যাবে।
ছিলাম সেই শুটকিটা এখন আমি এর ভিতরে দিয়ে দেব।
তো সবজিটা কষানোর পরে এখন শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব।
শুটকি আগে দিলে পরে
শুটকি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব।
তো অনেক ভাই বোনদের ভিডিও আমি হচ্ছে রেগুলারই দেখছি, কিন্তু আপনারা আমার ভিডিও রেগুলার দেখে
বন্ধ করবো?
একটু করে তুলো, তারপরে বন্ধ।
দিচ্ছেন না। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা আমি আপনাদের ভিডিও দেখে দিই, আপনারাও আমার ভিডিও দেখে দিবেন ইনশাল্লাহ।
শুটকি মুটকি সব মিশিয়ে দিছি। এখন একটু ঝোল দিয়ে দিব।
তো এবার সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অনেক তরকারি রান্না করেছি, তারপরেও অনেক টেস্টি হয়েছিল এই তরকারিটা, আলহামদুলিল্লাহ।
শুটকির থেকেই তত ঝোল রাখি না আমি।
আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি এই তরকারি। আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা, তাহলে এভাবে একদিন শুটকি সুরা রান্না করতে পারেন। আর সুরা বলতে অনেকেই সুরাকে কিন্তু ঝোলকে আমরা সুরা বলি, এ কারণে বললাম শুটকির সুরা। তো এখন আমি ধনিয়া পাতাগুলো উপর দিয়ে দিয়ে দেবো।
এই প্রথম জীবনে প্রথম মনে আমি এত ধনে পাতা দিচ্ছি তরকারি।
আর আমার বাসায় একজন ধনিয়া পাতার পাগল আছে,
আমার দিতে ইচ্ছা করতেছে না, তাই আবার দিদি গাইস।
দাও।
সেটা হচ্ছে আমার বড় মেয়ে। সে অনেক পছন্দ করে ধনিয়া পাতা, আমার চেয়েও বেশি।
দিদি আমি তরকারিখানি তুলে লাগলে নিখাতে পারবারি না গাইস।
তো এই কারণে তরকারির উপর দিয়ে আমি হচ্ছে ধনিয়া পাতাগুলো দিয়ে
পারবে নাটক করো না,
মানে অনেক।
দিলাম।
নাটক কম করো প্রিয়।
তারপরে আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমার শুটকি সুরা রান্নাটা রেডি হয়ে যাবে।
তুমি কি আমার কথা বুঝলে? তুমি তো আমার কচু বুঝলে।
তো শুটকির সুরা আমার রান্না শেষ, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।